হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে। মিথিলা আর আখি আপুকে নিয়ে। দেখেন মিথিলা আপুকে কি বলতেছে আখি আপু বলতেছে যে তোমার কি কালারটা দেয়া হয় না, কি বলবো, আপনারা ঝগড়াটা দেখেন তাহলে বুঝতে।
আমি আমার জামাইয়ের সাথে, যে জামাই ছিল তার সাথে ভিডিও করে উঠছি।
তুমি একটা থার মানে যে তোমার কিছু না তার সাথে তুমি ভিডিও করে উঠছো, আর সে তার সাথে এখন ভিডিও করলে তোমার জলে, হ্যাঁ জলে জলে দেখাই তো কথা কস বোকা
তুমি ওইভাবে তখন তোমাদের রিলেশন এখন এখন কি তোমার কালারটা দিয়ে তোমার হয় না? তোমার যে কালা একটা স্বামী তাকে দিয়ে তোমার হয় না?
হয় না দেখাই তো এলে জলে।
দেখি কি করি, আপুকে একটা কল দিই, মানে মিথিলা আপুর নাম্বার ছিল, আমি কল দিই। কল দিয়ে ইয়াসিন ভাইয়া রিসিভ করে। তো ইয়াসিন ভাই রিসিভ করার পর রাসেল ভাই কলটা ধরে, যা ভাইয়া আপনারা যে আখিকে নিয়ে এসব বলছেন বা রানিয়াকে নিয়ে কথা বলে আপনাদের আমার কইতে দে না, কথা কইতে দে, আমারে ক্লিয়ার করতে দে, ক্লিয়ার করতে দে, মানুষ তো তাহলে বুঝবো যে আমরা কেন স্ক্রিনশট দিছি।
কত বড় সাহস আমার কাছে স্ক্রিনশট ছাড়ে।
আমি বলতেছি সব বলতে তুই চুপ থাক। তখন হচ্ছে যে উনি মানে ভাইয়ারা বলে তো বলতেছে রানিয়াকে নিয়ে কি বলবো, রানিয়া তো 2 বছরের বাচ্চা, ও তখন খেতেও পারে না, ওকে আমরা কি কথা বলবো। আমার কথা হচ্ছে যে আখি কেন এটা নিজের গায়ের দিকে টেনে নিল। তখন আমি বলছি যে ভাইয়া যখন বাচ্চার কথাটা মিন করছে যে বাচ্চা নিয়ে ব্যবসা করে খায়, তখন আমার মনে হয়েছে যে আমাকেই বলছে। তখন আমি ওনাকে নিয়ে একটা ক্যাপশন দিছি, বাট হচ্ছে আমার ভাইয়া যখন আমাকে বুঝাইছে যে মিথিলা এটা আমাকে মিন করে নাই, তখন আমি ক্যাপশনটা ডিলিট করে দিছি। তারপর কিছুদিন পর যখন লাইভে আমাকে একজন বলছে আমি নাকি বাচ্চা নিয়ে ব্যবসা করে খাই, তখন আমার গায়ে কথাটা অনেক লাগছে, কারণ আমি রানিয়াকে নিয়ে ভিডিও দিতেই চাই না, জাস্ট মাত্র আমার কিছু ভালোবাসার মানুষ আছে তাদের জন্য আমার রানিয়াকে নিয়ে ভিডিও দেওয়া হয়, নাহলে রানিয়াকে নিয়ে।
রানিয়াতে ভিডিওতে আনাই হয় না, আমরাই পছন্দ করি না, কারণ দরকার নাই তো।
আচ্ছা তারপর আচ্ছা শোনো, তখন তার সাথে আমি কথাবার্তা বলি, আর মিথিলা আপু আমার খুব বড় হবে, ইয়াসিন ভাইও আমার খুবই বড় হবে, আমি তাদের ছোট। তারপর আমি বললাম কি আপু আমি বুঝছি এখানে আমাদের ভুল বোঝাবুঝি হয়েছে, তুমি যাদেরকে মিন করছো আমি বুঝি না, আমি ভাবছি যখন বাচ্চার কথা বলছো তখন ভাবছি যে আমাকে বলছো, আচ্ছা সরি আপু, আমি ওই আপুর পেজের লাইভটা আমি ডিলিট করাইতেছি, আর তুমি যেহেতু আমার নামে বাজে কথা বলছো, কারণ তুমি তো জানো না আমার লাইফে কি হয়েছে বা না হয়েছে, তোমার কোনো ধারণাই নেই, কারণ আমার সংসার করছে আমরা দুইজন, সব করছে আমরা দুইজন, সেখানে তুমি।
আর সব।
সো ভিডিওটা দেখতেই পারলেন, জানি না কে কোন কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন আমি বলতে পারতেছি না, কমেন্টে জানাবেন কার কার ভালো লাগলো না ভালো লাগলো। আর যদি ভালো লাগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন।